মাছের ঝোল, মাছের ঝাল, মাছের অনেক রকম রেসিপি তো হলো। এবার একটু বানিয়ে নেওয়া যাক মাছের লেজার দারুণ সুস্বাদু একটি রেসিপি। মাছের সাধারণত বড় পিসগুলো মানে গাদা, পেটি এগুলো খেতে তো ভীষণ ভালোবাসে সবাই, কিন্তু মাছের লেজা খেতে হবে শুনলেই যেন বেশ ভয় লেগে যায়। কাঁটার ভয় কেউ আর লেজা খেতে চায় না। তাই আজকে এই লেজা দিয়েই মা বানালো দারুণ সুস্বাদু একটি রান্না। নামমাত্র মশলা আর ভীষণই কম সময়তে এই রেসিপিটা কিন্তু বানিয়ে নেওয়া যায়। নমস্কার বন্ধুরা, Foody Debjani চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো চলুন কথা না বাড়িয়ে কিভাবে চটজলদি এই রান্নাটা ঝটপট তৈরি করে নেওয়া যায় সেই ভিডিওটাই শুরু করা যাক। মা আজকে বাজার থেকে বড় বড় সাইজের চারটে লেজা কিনে এনেছিল। হ্যাঁ, মাছের অন্য পিসগুলো দিয়ে তো আমরা রান্না করেই থাকি, কিন্তু লেজা খেতে আমরা বড্ড বেশি ভালোবাসি। অনেকেই আবার কাঁটার ভয় খেতে চায় না বটে, কিন্তু না, লেজার স্বাদ যেন আলাদা রকমের হয়। তো লেজাগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে আঁশ ছাড়িয়ে এটাকে সামান্য নুন আর হলুদ মাখিয়ে দশ মিনিটের জন্য মা এভাবে রেখে দেবে। তারপরে বাকি রান্নাটা শুরু করা যাবে। আর এই রান্নার কিন্তু কোনো ঝামেলাই নেই, হাতে কম সময় আর খুব সামান্য কিছু উপকরণেই রান্নাটা হয়ে যাবে। কেন বলছি দেখো, শুধু টমেটো, কাঁচা লঙ্কা আর ধনেপাতাই কেটে নিয়েছি। এখানে এই টমেটোগুলো আর কাঁচা লঙ্কাগুলো দেওয়া হবে গ্রেভির জন্য, আর ওখানে চারটে স্লাইস করা টমেটো আর দুটো কাঁচা লঙ্কা গার্নিশিংয়ের জন্য রেখেছি, আর ধনেপাতা কুচি রেখেছি রান্নায় দেবো বলে। তো চলো কথা না না বাড়িয়ে মা এখানে কড়াই বসিয়ে দিয়েছে গ্যাসের ফ্লেম অন করে, আর দিয়ে দিল সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু সর্ষের তেল দিলেই তবে ভীষণই সুস্বাদু হয়। সর্ষের তেলের ঝাঁঝটা যে কোনো রান্নার স্বাদকে যেন আরও বাড়িয়ে দেয়। তো তেল তো ভালো মতোই গরম হয়ে গেছে, এবার লেজাগুলো আস্তে আস্তে ভেজে নিতে হবে। অত বড় বড় লেজা তো একসাথে ভাজা যাবে না সবকটা, তাই দুটো দুটো করে মা ভেজে নিচ্ছে। এক পিঠ ভাজা হয়ে গেলে অন্য পিঠটা উল্টে দিয়ে মা একটু চাপা দিয়ে দিল, বড্ড বেশি তেল ছিটকোচ্ছিল। আর লেজার যাতে সব দিকটা ভালোভাবে ভাজা হয় তাই দেখো কিভাবে মা দাঁড় করিয়ে করিয়ে দুটো পাশও ভালো করে ভেজে নিল। কিন্তু একটা জিনিস খেয়াল রাখতে হবে, মাছটা খুব কড়া করে ভাজার দরকার নেই, হালকা মাছ ভাজার স্বাদ কিন্তু খুব ভালো হয়। এটা একটু এই টিপসটা মাথায় রেখো। তো মাছ ভাজা তো হয়ে গেছে, কড়াই যতটা তেল ছিল ততটা তেল আবার লাগবে না, তাই অতিরিক্ত তেলটা সরিয়ে রেখে বাকি তেলের মধ্যে মা দিয়ে দিল সামান্য একটু পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নে কখনো মাছ রান্না করে দেখো, তার স্বাদ যেন দুর্দান্ত হয়। এই পাঁচ ফোড়নের সাথে দিয়ে দিল চেরা কাঁচা লঙ্কা, এগুলো আগে থেকেই কেটে রেখে দেওয়া ছিল। কাঁচা লঙ্কা আর পাঁচ ফোড়নের সুন্দর গন্ধ বেরোলেই তার মধ্যে কেটে রাখা টমেটোগুলো মা দিয়ে দিল।
টমেটো বাটাও দেওয়া যেত, কিন্তু টমেটো এইভাবে কেটে কেটে গোটা গোটা টমেটো যদি রান্না করো, দেখবে কি দারুণ যে খেতে লাগে। গ্রেভিটা অন্য সব রকম রান্নার গ্রেভিকে হার মানিয়ে দেবে। তো টমেটোটা যাতে একটু তাড়াতাড়ি নরম হয়ে যায় তাই জন্য স্বাদ মতো নুনটা মা এখনই দিয়ে দিল। আর এইভাবে ভালো করে একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে ভেজে নেওয়ার জন্য মা কী করলো, একটু চাপা দিয়ে দিল। চাপা দিলে কী হবে, টমেটোটা যেমন ভালো করে একদম ভাজা ভাজা হয়ে যাবে, আবার ভেতর থেকে একটু নরমও হয়ে আসবে তাড়াতাড়ি। তো ঢাকা দিয়ে আমরা গ্যাসের ফ্লেমটা লোতে মোটামুটি পাঁচ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। পাঁচ মিনিট পরে দেখো টমেটোটা বেশ খানিকটা ভাজা ভাজা হয়ে এসেছে। এরপর এর মধ্যে মা দিয়ে দেবে সামান্য পরিমাণে গুঁড়ো হলুদ। গুঁড়ো হলুদটা কিন্তু একটু সামান্য, মানে কি একটু ওয়ান টিস্পুন মতোই দিয়েছিল। মা বলল এই রান্নাটায় হলুদের ব্যবহারটা একটু বেশিই হবে, তাহলে কিন্তু খুব ভালো লাগে, রঙটাও ভালো লাগে, স্বাদটাও ভালো লাগে। আর দিয়ে দিল সামান্য একটু চিনি। চিনিটা তো সমস্ত স্বাদকে ব্যালেন্স করেই। আমরা টমেটোর এই গ্রেভি যে তৈরি করছি এটা খুব বেশি ঝাল হবে না। এই কাঁচা লঙ্কাগুলো দেওয়া হয়েছে, তবে কাঁচা লঙ্কাগুলো এইভাবে তেলের মধ্যে ভাজা ভাজা হয়ে গেলে একটা সুন্দর ফ্লেভার অ্যাড করে রান্নাটায়। আর দেখো মা কি করছে, টমেটোটাকে ভালো করে খুন্তি দিয়ে একটুখানি ঘেঁটে ঘেঁটে দিচ্ছে। ঘেঁটে দিয়ে আবারও তিন চার মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছিল। তারপর দেখো সুন্দরভাবে কিন্তু টমেটোটা অনেকটা গলে এসেছে আর ভাজার কাজটাও হয়ে গেছে। মানে কষানো প্লাস এটাকে ভাজা সব কটাই হয়ে যাচ্ছে কিন্তু। এরপর এর মধ্যে রঙের জন্য মা দিয়ে দেবে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। যেহেতু টমেটো দিয়ে গ্রেভি, তাই একটু লাল লাল হলে কিন্তু বেশ লাগে দেখতে। আর আবারও খানিকটা কষিয়ে নিচ্ছে, যতক্ষণ না পর্যন্ত টমেটোর কালারটা আরও খানিকটা ডার্ক হয়ে যায় ততক্ষণ পর্যন্ত কিন্তু টমেটোটা আমাদের এইভাবে কষিয়ে যেতে হবে। টমেটো কষানো হয়ে গেছে কিভাবে বুঝবে, দেখবে সুন্দরভাবে তেল ছাড়তে শুরু করবে পাশ থেকে। তাই জন্য মা কী করলো, অল্প একটু জল দিয়ে দিল। এই জলটা কিন্তু পুরোটাই টমেটো সেদ্ধর কাজে লেগে যাবে। দেখবে জলটা একদম শুকিয়ে গেছে আর পাশ থেকে ভালো মতো তেল ছেড়ে গেছে। তোমরা কে কে আমার রান্নার ভিডিও ইউটিউব চ্যানেল থেকে দেখো বা ফেসবুক পেজ থেকে দেখো, আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। এটা শুনেও কিন্তু আমার ভালো লাগবে। দেখো যেটা বলেছিলাম, টমেটোর সুন্দর একটা গ্রেভি, বেশ গাঢ় গাঢ় গ্রেভি হয়ে গেছে আর তেল ছেড়ে গেছে। এরপর এখানে দিয়ে দিল মা পরিমাণ মতো জল। এটা গ্রেভিটাকে যেমন একটু পাতলা করবে আর মাছগুলো ভালো করে এর মধ্যে সেদ্ধ হয়ে যাবে। এই রান্নাটা কিন্তু খুব বেশি ঝোল ঝোল হয় না। এই গাঢ় গাঢ় টমেটো গ্রেভিটা দিয়ে ভাত, রুটি, পরোটা সব কিছু বেশ ভালো করেই খাওয়া যায়। তো ঝোলটা একটু ফুটে উঠুক, ঝোল ফুটে গেলেই এর মধ্যে ভেজে রাখা যে লেজাগুলো ছিল সেগুলো মা একে একে দিয়ে দেবে।
রান্নাটা কিন্তু ওই যে বললাম খুব কম সময় হয়ে যায়, ঝটপট অফিস থেকে ফিরে হোক, ঝটপট ডিসাইড করে হোক, এটা কিন্তু করেই নেওয়া যায়। আর ফ্রিজে আমাদের টমেটো কাঁচা লঙ্কা সব সময় অ্যাভেলেবেল থাকে বলতে গেলে। আর শুধু যে লেজা দিয়েই এই রেসিপিটা করতে পারো তা নয়, মাছের যে কোনো পিস দিয়েই কিন্তু রান্নাটা করে ফেলতে পারো। তো দেখো এখানে লেজাগুলো মা গ্রেভির মধ্যে দিয়ে একটু ডুবিয়ে ডুবিয়ে দিচ্ছে, যাতে গ্রেভির রসটা পুরোপুরি লেজার মধ্যে ঢুকে যায় আর লেজাগুলো ভালো মতো সেদ্ধ হয়ে যায়। এই কাজটাকে একটু তাড়াতাড়ি করার জন্য মা আবারও একটাকে ঢাকা দিয়ে রান্না করে নেবে। আর গ্যাসের ফ্লেমটাকে আমরা এবার হাইতেই রেখেছিলাম। বেশ খানিকটা ঝোল কিন্তু শুকিয়ে এসছে আর লেজাগুলো ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এরপর ওপর থেকে কাঁচা সর্ষের তেল মা দিয়ে দেবে মোটামুটি দেড় পলা মতো। উফ, কাঁচা সর্ষের তেলের এই ঝাঁঝ রান্নায় যা লাগে না, দুর্দান্ত, মানে ফাটাফাটি। আর যদি ফ্রেশ ধনেপাতা পাও উপর থেকে একটু দিয়ে দিও। যদিও বাজারে এখন ধনেপাতা পাওয়াটা ভীষণ মানে চাপের ব্যাপার হয়ে যাচ্ছে, তাও মা এনেছে, বললো না টমেটো দিয়ে মাছের ঝাল করব আর একটু ধনেপাতা দেবো না। ব্যাস, কথা বলতে বলতে রান্না কিন্তু আমাদের কমপ্লিট হয়েই গেছে রান্না। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে মোটামুটি দশ মিনিটের জন্য আমরা স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। তারপরে গরম গরম ভাত হোক, রুটি হোক, দুর্দান্ত লাগবে কিন্তু। আমার এই টমেটো দিয়ে মাছের লেজার ঝাল বলো বা কারি বলো, কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক আর শেয়ার করার আবেদন রইল। যারা আমার এই ভিডিওটা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো আমার ভিডিওটা তারা পেজটাকে ফলো করে দিও। আরও নতুন নতুন দারুণ দারুণ ইউনিক রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে হাজির হব। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো দেখতে থাকো। টাটা।